লেগেছে রে লেগেছে, রক্তের বন্যায়, রক্তের
এইটা একটু ফাঁকা করে দাও, এইটা ফাঁকা করে দাও।
যাবে অন্যায়। দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়, রক্তের বন্যায়। আমার প্রতিমা ভাঙলো কেন?
একটু পিছিয়ে দাও, একটু পিছিয়ে দাও,
মন্দিরে কেন?
একটু পিছিয়ে দাও।
প্রশাসন জবাব চাই। মন্দিরে হামলা কেন? সংখ্যালঘুদের হামলা কেন? প্রশাসন জবাব চাই। জাগো রে জাগো, জাগো রে জাগো, বিশ্ব হিন্দু, বিশ্ব হিন্দু, বিশ্ব হিন্দু। সনাতনীদের হামলা কেন? সংখ্যালঘুদের হামলা কেন? মন্দিরে হামলা কেন?
দর্শক, আমরা এই অবস্থানে এই সময় অবস্থান করছি লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলার মেডিকেল মোড় গোলচত্বর এলাকা।
সবাই সুশৃঙ্খলভাবে মানববন্ধনের ভিতরে থাকবেন, কেউ বাইরে যাবেন না, কেউ মানববন্ধনের বাইরে যাবেন না।
দর্শক, আপনারা দেখছেন যে হাতীবান্ধা উপজেলার সনাতনী ধর্মাবলম্বীদের সর্বস্তরের লোক এখানে জমায়েত হয়েছেন এবং এখানে আসছেন তারা হিন্দুদের উপর হামলা নিপীড়নের প্রতিবাদে সমাবেশ ও বিক্ষোভ কর্মসূচি হাতে নিয়েছেন এবং তারা হাতীবান্ধা উপজেলার বিভিন্ন এলাকা থেকে তারা সবাই এসে এখানে আজকে। দাদা, একটু মাঝখানটা ফাঁকা করার ব্যবস্থা করতে ভালো হতো, আমরা দাঁড়াইতাম সবাই সাংবাদিকরা।
পিছনে যারা আছেন তারা এগিয়ে আসুন, সামনে এগিয়ে আসুন। জাগো রে জাগো, জাগো রে জাগো, জাগো রে জাগো, জাগো রে জাগো। বিশ্ব হিন্দু, বিশ্ব হিন্দু। সনাতনীদের হামলা কেন? মন্দিরে হামলা কেন? বাড়িতে আগুন কেন? সংখ্যালঘুদের হামলা কেন? প্রশাসন জবাব চাই, প্রশাসন জবাব চাই। মন্দিরে হামলা কেন? মন্দিরে হামলা কেন? মন্দিরে হামলা কেন? বাড়িতে আগুন কেন? লেগেছে রে লেগেছে, লেগেছে লেগেছে, রক্তের বন্যায়, রক্তের বন্যায় দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়, রক্তের বন্যায়, রক্তের বন্যায়। সনাতনীদের হামলা কেন? প্রশাসন জবাব চাই। হিন্দু জাগো, হিন্দু জাগো।
ভ্যানটা একটু পিছিয়ে দেওয়া লাগতো, ভ্যানটা পিছিয়ে দিয়ে এই যে মাঝখানে রাখা লাগতো।
আপনি আমাদেরকে একটু বলবেন।
মাইক টেনে, মাইক টেনে নাও, মাইক টেনে। এই ভ্যানটা একটু পিছিয়ে নাও, এই ভ্যানটা একটু আগে নাও, আগে নাও।
জাগো জাগো জাগো, বিশ্ব হিন্দু, বিশ্ব হিন্দু।
পিছন পিছন।
মন্দিরে হামলা কেন? বাড়িতে আগুন কেন? সংখ্যালঘুদের হামলা কেন? লেগেছে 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 লেগেছে, রক্তের বন্যায়, রক্তের বন্যায় দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত। আমার মাটি আমার মা, বাংলাদেশ ছাড়বো না।
সামনে তো রাস্তা এদিক দিয়ে গেলে জাম হয়ে যায় সামনে। বিপ্লব বিপ্লব।
ব্যানারের পেছনটা একদম ফাঁকা।
যারা ছাদের উপরে আছেন সব দিকে ক্যামেরা ফিট রাখেন, সব দিকে আপনার অ্যালার্ট থাকেন, সব দিক দিয়ে ক্যামেরা রেডি করে থাকে অ্যালার্ট, সবাই নজর রাখবেন। জাগো রে জাগো, এক হও, এক হও, এক হও, এক হও। বিশ্ব হিন্দু, বিশ্ব হিন্দু। গর্জে উঠুক আরেকবার, গর্জে উঠুক আরেকবার, গর্জে উঠুক আরেকবার। কুরুক্ষেত্রের হাতিয়ার, হিন্দু জাগো। জবাব চাই, জবাব চাই, জবাব চাই, জবাব চাই। হিন্দু জাগো। জবাব চাই, জবাব চাই, জবাব চাই, জবাব চাই। আমার প্রতিমা ভাঙলো কেন? আমার প্রতিমা ভাঙলো কেন? জবাব চাই, মানতে হবে, মানতে হবে, মানতে হবে। এক দফা এক দাবি, হিন্দু জাগো, হিন্দু জাগো,
জায়গা দিবেন? দাদা, দাদা, একটু জায়গা দিবেন?
এক হও, এক হও।
একটু হাতটা ধরিও।
লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে। কুরুক্ষেত্রের হাতিয়ার, কুরুক্ষেত্রের হাতিয়ার।
জাগো রে জাগো, হিন্দু জাগো, জাগো রে জাগো, হিন্দু জাগো, বিশ্ববাসী হিন্দু, বিশ্ববাসী হিন্দু, রক্তের আগুন লেগেছে রে লেগেছে।
মৌলবাদী জন্য ওটা হয় না।
সবাই শান্ত হয়ে মানববন্ধনের ভিতরে থাকুন, কেউ বাইরে যাবেন না। হ্যালো হ্যালো, স্বেচ্ছাসেবকরা সবাই অ্যালার্ট থাকুন। স্বেচ্ছাসেবকরা অ্যালার্ট হতে পারছেন। আপনারা যারা পিছিয়ে আছে, আমাদের এই পিছনে আছেন, ব্যানারে পিছনে আসবে, আপনারা ব্যানারে পিছনে চলে আসবে।
বক্তব্য হবে। একটু আগে দাও তো, ভ্যানটা একটু আগে দাও। ভ্যানটা একটু আগে দাও তো, ভ্যানটা একটু আগে দাও, একটু আগে দাও, লাগবে পিছনে জ্যাম হয়।
আপনারা সবাই রাস্তায় বসে পড়ুন। জাগো রে জাগো, জাগো রে জাগো, জাগো রে জাগো, জাগো রে জাগো।
চলে যাবেন, চলে যাবেন।
বিশ্ব হিন্দু, বিশ্ব হিন্দু, এক হও, এক হও। বিশ্বের হিন্দু।
চলে যাবে, চলে যাবে।
ভ্যানটা রিক্সাটা এদিকে নিয়ে এসো না।
আরে মাঝখানটা একটু ফাঁকা করে দিতে ভালো হতো। মাঝখানটা একটু ফাঁকা করে দেন না, তাহলে আমাদের কাজ করতে। আপনারা একটু পিছিয়ে যান, পিছিয়ে যান।
মাইকটা বাজে না খায় দাদা।
যারা স্বেচ্ছাসেবকের দায়িত্বে আছেন।